মেখলিগঞ্জের ডাঙ্গারহাট সংলগ্ন কাঁটাতারের ওপারে BSF এর উপর লাঠি সোটা নিয়ে তেড়ে আসলো বাংলাদেশিরা। BSFও তেড়ে যায় বাংলাদেশিদের দিকে। এক প্রকার তুমুল বচসা দেখা যায়। বাংলাদেশের তরফ থেকে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। সেই ভিডিওতে দেখা যায় গোটা দৃশ্য। ঘটনাটি ঘটেছে সোমবার বিকেলে বাংলাদেশের গাটিয়াভিটা এলাকায়। সেখান থেকে ভারতের পার্শ্ববর্তী এলাকা মেখলিগঞ্জের ডাঙ্গারহাট সীমান্ত। এই সীমানায় মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তিকে কেন্দ্র করে সমস্যা দেখা যায়। বাংলাদেশি গ্রামের বাসিন্দারা লাঠি সোটা ও দা নিয়ে তেড়ে আসে BSF এর ওপর। পাল্টা BSF এগিয়ে গেলে লেজ গুটিয়ে পালিয়ে যায় বাংলাদেশিরা। BSF সূত্রে জানা গেছে, ওই সীমান্তে কাঁটাতারের বেড়া রয়েছে, কোনো ভারতীয় বাংলাদেশে যেতে পারে না। বাংলাদেশ থেকে এক ব্যক্তি ভারতের সীমানায় ঢুকতে দেখে BSF জওয়ানরা তাড়া করে। পরবর্তীতে বাংলাদেশের কিছু গ্রামবাসী ওই ব্যক্তি ভারতের সীমান্তে এনে ফেলে দেয়। তারা জানায়, যাকে BSF তাড়া করেছে সে মানসিকভাবে ভারসাম্যহীন। তাদের সন্দেহ ছিল ভারত থেকে গিয়েছে, কিন্তু ওই ব্যক্তি বাংলাদেশি ছিল, যার ফলে BSF বাধা দিতে গেলে BSF উপর চড়া হয়। তবে BSF বাংলাদেশিদের তাড়িয়ে দিয়েছে। BSF এর ওই আধিকারিক আরও দাবি করেন, আমরা জানতাম না উনি মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, সাধারণ বাংলাদেশি হিসেবেই তাকে তাড়িয়ে দেওয়া হয়, কিন্তু বাংলাদেশি এটাকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করে। যদিও এ নিয়ে বাংলাদেশের বিজিবির সঙ্গে সন্ধ্যায় ফ্ল্যাগ মিটিং হচ্ছে।
ভিডিও না করলে হয়।
তুই আসতে আসলু, তুই আসতে আসলে মুই।
তোমার সরকার এমনি আদি বাধা পান বিজেপি।
কি করলে বিজেপি বাধা?
হ্যাঁ, তোমার বিজেপি যে কইছে আটক তো ওই এলা হইতে থাকবে না, আমার বিজেপি যে আসুক কে। ওই তোমার রাস্তা দিয়ে আইছে।